আমাদের এখানে পঞ্চায়েত প্রধান বুরকুন্ডা অঞ্চলের, এই গুমাটু অঞ্চলের পঞ্চায়েত প্রধান, বুরকুন্ডা অঞ্চলের পঞ্চায়েতের আসামি, নাম করে বলছি, তারা কোথাতে রোজা করে? দীর্ঘ মালিক বিড়া পঞ্চায়েত, যে এখনও কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ সভাপতির বারাসাতে, কালকেই শুনছিলাম বারাসাতে জমি কিনছে। আমাদের গুমাটুর প্রধানের স্বামী নটোরিয়াস, কোথায় গুমা বারাসাতে বাড়ি করেছে, কি তার ইনকাম, কি করে এরা, কোথার থেকে সব টাকা পায়? আর মানে যদি তাদের দাদা যদি কখনো সোনা পাচার করে থাকে, গরু পাচার করে থাকে, বালি পাচার করে থাকে, তার শিষ্যরা সন্তানরা, আমি যদি আজকে চোর হই আপনিও তো ডাকাত হবেন, আপনি তো হাত পাকিয়ে দেবেন। তা হাত পাকানো চোরের দল, চোরের রানী মমতা ব্যানার্জি, এ তো প্রমাণ হয়ে গেছে আজকে। শিক্ষক চুরিটা থেকে এই চোরের রানী প্রমাণ হয়ে গেছে। কেন উনি বলছেন অযোগ্য শিক্ষক যারা চাকরি চলে গেছে তাদেরকে একটা গ্রুপ সিতে চাকরির ব্যবস্থা করো তো, এই দেখো তো দেখো তো দেখো তো, মানে ওনা যেন খোলাম খুশি চাকরিটা গ্রুপ সি দিতে দেওয়া যায় কিনা, অথচ বললো না যোগ্য চাকরি প্রার্থীরা তাদের ব্যবস্থা করব। তাহলে অযোগ্য মানে কারা? যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে। তাহলে সেই অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরির ব্যবস্থা করবেন মমতা ব্যানার্জি। কার টাকা দেবে? আমাদের টাকা। কাদের দেবেন? ওই চোরেদের। তাহলে চোরেদের রানী তাহলে মমতা ব্যানার্জি হলো কি হলো না বলুন? হলো তো। তাহলে সেই চোরেদের রানী আমরা বিরোধিতা করছি। তাহলে আপনি কেন আপনার টাকা মিস ইউজ অফ মানি করছে কে? এই যে মহিলারা বসে আছেন, লক্ষ্মীর ভাণ্ডার বড় বড়, হয়তো পুজো আসছে আবার লক্ষ্মীর ভাণ্ডার বাড়াবে। কে লক্ষ্মীর ভাণ্ডার চেয়েছিল? কেউ তো চায়নি, আপনি দিচ্ছেন। এমনভাবে বলে তৃণমূলকে ভোট দাও না হলে লক্ষ্মীর ভাণ্ডার পাবে না। আর বাবার টাকা দিচ্ছে যেন, তৃণমূলের ঘর থেকে যেন টাকাটা দিচ্ছে না। টাকাটা তো আমার আপনার ট্যাক্সের টাকা, সরকারি টাকা। তা সেই টাকাটা তুমি দিচ্ছ তো আমি নেবই, তার জন্য ভোটের কি সম্পর্ক? ভোটটা তো রাজনীতি আলাদা বিষয়, আদর্শগত দিক। তুমি আমার ছেলের চাকরি দাও, তুমি আজকে ছেলের চাকরি দাও, তুমি উল্টো চাকরি কেড়ে নিচ্ছ, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি তুমি কেড়ে নিচ্ছ, তো তোমায় কেন ভোট দেবো ভাই? এর প্রশ্ন তো আপনাদের করতে হবে। তুমি আগে নিজের জায়গাটা রাখো। তা আজকে আমার দল এই গঠন, আজকে সম্মেলনে কেন এই প্রশ্নটা তুলছি? আজকে আপনি এই দল ছোট থেকে যদি আজকে আমাদের যারা পঞ্চায়েতের মেম্বার বা জিতে আছেন বা কোনো সরকারি পদে বসে আছেন, তারা যদি এখন থেকে হাত খুলতে না শেখেন, তাহলে পরবর্তীকালে হাতটা মুঠো কিন্তু আরও বড় হয়ে যাবে। যেটা আমার লক্ষ্য বলেছি পার্টির স্বার্থে, এখনও বলছি, সরকারি সম্পত্তি, সরকারি যা কিছু আয় ব্যয়, আপনি হাতটা খুলতে শিখুন, জনগণের মধ্যে বিলাতে শিখুন। যদি আমি আমার সম্পদ পুঁজিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে 32 বছর 6 মাস চাকরি করার পরেও কোনো দিন একটা টাকা সেভিংস করিনি, আমার সন্তানটা বসে আছে, চাকরি ছেড়ে দেওয়ার পরেও ওই সন্তানকে জিজ্ঞাসা করবেন, কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা জমাতে পারতাম না জানিয়ে যে মানুষগুলোর জন্য বিনিয়োগ করেছি, ছেড়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। কেন? আমি পুঁজিবাদের বিরুদ্ধে। কারণ পুঁজিবাদী আজকে দেশের বাড়ছে মানুষের কাছে দুঃখ দুর্দশার মূল কারণ। রাজনীতিটা বুঝতে হবে। এই যে গরিব আরও গরিব হচ্ছে, কেন গরিব আরও গরিব হচ্ছে? তার পিছনে একটাই কারণ, ভারতবর্ষের 70% একটা পার্টি শুধু নয়, এই বাচ্চাদেরকে একটু থামাতে হবে এবার, মা ভাই বোনদের বলছি একটু বাচ্চাদের থামাতে হবে, একটু বাচ্চাদেরকে কন্ট্রোল করতে হবে, একটু বাচ্চাদেরকে কন্ট্রোল করুন। একটা সংসার চালাতে গেলে একটা ছেলে জন্মগ্রহণের পর থেকে কোনোদিন মানুষ হতে পারবে না যদি না পাঁচটে গুণ থাকে। পাঁচটা গুণের মধ্যে এফিসিয়েন্সি, সিনসিয়ারিটি, অনেস্টি আর হচ্ছে ডিসিপ্লিন। এটা মাথায় রাখতে হবে, শৃঙ্খলা। এবার এফিসিয়েন্সিটা কি আমি একটু বাংলায় বলি। এফিসিয়েন্সি হচ্ছে উদ্যম। এই উদ্যমটা কি? এই যে এক মাস ধরে আমরা যে অধিকার যাত্রাটা করলাম 3 দিন ধরে 10 থেকে 14, 1500 কর্মী তো আমার সাথে হেঁটেছে, দৌড়েছে, তাহলে উদ্যম আছে। অর্থাৎ পার্টি করার যে উদ্যম, মানসিকতা, যা হ্যাঁ আমার পার্টি, এটাকে বাঁচাতে হবে, এটাকে বলে উদ্যম। সিনসিয়ারিটি কি? সিনসিয়ারিটি হচ্ছে আপনার একাগ্রতা। অর্থাৎ আমি পার্টি, যখন পার্টি যে কাজটা দিয়েছে এটাই এখন করব। এই যে আমি লক্ষ্য করলাম, দেখুন সিনসিয়ারিটির অভাব কোথায়। আমি বলেছি খেয়ে এসে ঢুকে যাবেন, আপনার দেরি করে ঢুকছেন। ফর্ম দিয়ে দিতে বলেছি, ফর্মটা দিচ্ছেন না, 10 বার চিল্লাতে হচ্ছে। এগুলো হচ্ছে ল্যাকেজ অফ সিনসিয়ারিটি, মানে আপনার একাগ্রতার ঘাটতি। এটা লক্ষ্য করেছি 21 সাল থেকে, সেটাকে রেকটিফিকেশনের জন্যই আমার পরিশ্রম করতে হচ্ছে। আর অনেস্টি, অনেস্টিটা কি জানেন? অনেকে জানেন অনেস্টি মানে আমি কি অসৎ, আমি কি টাকা চুরি করেছি? টাকা চুরির সাথে, টাকা খাওয়ার সাথে অসাধুতা নির্ভর করে না। সবচেয়ে বড় অসাধুতাটা কি জানেন? আপনি বাড়ির থেকে আপনার বউকে বলে বেরোচ্ছেন আমি কলকাতা অফিসে যাচ্ছি, আপনি তখন চলে গেলেন নৈহাটিতে অন্য কোনো বন্ধুর বাড়ি। এটা হচ্ছে অসাধুতা। এটা সবচেয়ে বড় অসাধুতা পারিবারিকভাবে। ঠিক সামাজিকভাবে আপনি বলছেন আমি তাপস ব্যানার্জি ব্যাংকে কর্মচারী ছিলাম, সবাই জানে, কিন্তু আমি বলছি আমি না WBCS officer ছিলাম, আমি IAS ছিলাম, জানেন তো, ঢপবাজ। আমি লয়ার না, ধরুন আমি ওকালতি করেছি, পাশ করেছি, কিন্তু আমি কখনো বলি না উকিল। কেন বলি না? কারণ এই ওকালতি পড়তে গিয়ে আমাকে মানে যাই হোক সেটা বলছি না, একটু মারামারি করতে টরতে হয়েছিল বলে রাস্টিকেট করে ফাইনাল পরীক্ষায় সুরেন্দ্রনাথ ল কলেজে আমাকে গুলি করে, দুবার গুলি চলে যায় আমার পায়ে, মাথার উপর দিয়ে। আজকে এখানে থাকতামও না, মরেই যেতাম। যে কোনো কারণেই হোক ফাইনাল পরীক্ষার মার্কশিট আমরা তিনজন পাই না, আজও পাইনি।
তাহলে আমার ফাইনাল মার্কশিটটা নেই, আমার বলতে অসুবিধা কোথায়? আমি কি করে বলবো আমি লয়ার? এবার আমি যদি বাজারে বলি আমি লয়ার, তাহলে মিথ্যে কথা বলছি। অর্থাৎ আমি যা না তা কেন বলবো, এটা ডিসঅনেস্টি। অর্থাৎ আমি যেটা পারবো না সেটা কেন বলবো যে আমি পারবো, এটা ডিসঅনেস্টি। আপনি পারবেন একটা পাড়ায় বুথে 10 জন আপনার সাথে যোগাযোগ করতে আপনি পারেন, আপনি এসে বলছেন ও কোনো ব্যাপার না, ভাইজানের জন্য জান দিয়ে দেবো, অমুক করে দেবো, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ে, কিচ্ছু করে না। এগুলো হচ্ছে ডিসঅনেস্টি। অসাধুতা মানেই টাকার সাথে অসাধুতা সম্পর্ক হয় না। এই অসাধুতাটা, এই ডিসঅনেস্টিটা আমি লক্ষ্য করেছি। আমি জানি আমাদের কেউ পয়সা করি আর্থিক করিভাবে চোর ছ্যাচোর আমাদের দলে নেই, তাহলে আইএসএফটা করতো না। ওই অসততার কথা বলছি না। অর্থাৎ কথা দিয়ে কথা না রাখা, মিথ্যা কথা বলা, আপনি যা না তার প্রচার করা, যেটা পারেন না সেটা বাগ বাড়িয়ে বলেন, এগুলো হচ্ছে অসাধুতা, এটা ত্যাগ করতে হবে। 3। 4 হচ্ছে ডেডিকেশন। সেটা কি বলুন তো? দায়বদ্ধতা। ধরুন ওই যে কে যেন বলছিল যে তাপসদা 1.5 লক্ষ টাকার মাইনের চাকরি ছেড়ে রাজনীতিতে এসছে, নওশাদ ভাই ও সোনার পালঙ্ক ছেড়ে রাজনীতিতে এসছে। তা আমাদের দুজনের একটা মিল আছে। আমরা কি করতে এসেছি রাজনীতিতে? দেশ সেবা করতে এসেছি, কামাতে আসিনি। এখনও পার্টির পিছনে আমাদের পার ডে একটা করে খরচা হয়, আমারও হয়, ওনারও হয়। এটা দায়বদ্ধ। কার প্রতি দায়বদ্ধ? এই আপনারা সামনে যারা বসে আছেন আর ভারতবর্ষের দেশবাসীর কাছে দায়বদ্ধতা, জনগণের কাছে দায়, কিচ্ছু পাবো না। তখন এই আইএসএফ যদি কোনো ক্ষমতায় আসে, আমার নামও কেউ মনে রাখবে না, আর আমি চাইও না কেউ মনে রাখুক, সেটা বড় প্রশ্ন নয়, সেটা বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন হচ্ছে আমি কি সত্যি আমার কিছু দায়িত্বটা পালন করলাম সমাজের প্রতি? আমার দায়বদ্ধতা রইল কি? আমি যে কাজটা করছি, এই কাজটা করছি সমাজের জন্য, সমাজ পরিবর্তনের জন্য, ক্ষমতায় বিধানসভায় বসার জন্য নয়। যেটাই আমাদের স্লোগান, আমরা সমাজ ব্যবস্থাকে পাল্টাতে চাই, ক্ষমতায় অলিন্দে থেকে লড়াই করতে চাই না। তাই জন্যই তো আইএসএফটা করছি, তাহলে তো অন্য দল করতাম, নওশাদ সিদ্দিকী অন্য দল করতো, তাপস ব্যানার্জি অন্য দল করতো। অর্থাৎ এইটা হচ্ছে দায়বদ্ধতা, ডেডিকেশনের বাংলা হচ্ছে দায়বদ্ধতা। এই দায়বদ্ধতা কিন্তু পার্টির প্রতি, loyal to the party, loyal to the party, loyal to the peoples, এইটা কিন্তু আমাদের মধ্যে গ্রোয়িং আপ করতে হবে, বাড়াতে হবে। যদি এই কটা গুণ আপনার থাকে, এই কটা গুণ যদি আপনার থাকে, তাহলে সংসার সুখের হবে, একটা পাড়ার ক্লাব সুখের থাকবে, গন্ডগোল হবে না। আর পাশাপাশি আরেকটা জিনিস যেটা লাগবে, এবং সংসারও সুখের হবে, পার্টিও শক্তিশালী হবে, ক্লাব সংসদ সব সুখের হবে। আমি সমাজ দিয়ে বলছি, রাজনীতিটা সমাজের বাইরে কিছু আকাশ থেকে পড়ে না, সংসার দিয়েই কিন্তু রাজনীতিটা তৈরি হয়। তা সংসারের মধ্যে যে গণ্ডগোলগুলো বাঁধে, সেটা যদি আপনি রাজনীতির ময়দানেও দেখবেন সেইটা প্রয়োগ করেন, রাজনীতিটাও নোংরা হয়ে যাবে।
আমার বাবা বলতেন, আমি আজকে ব্যক্তিগত কথা বলতে হচ্ছে, যে 2 টাকা পয়সা আমার ছোটোবেলায় ওই আপনারা সবাই জানেন, টিকিট খেলতাম, ডাগ্গা খেলতাম, ডাগ্গা খেলতে খেলতে 2 টাকা পেয়েছিলাম রাস্তায় কুড়িয়ে। বাবা দূর থেকে দেখেছে, আজও মনে আছে কথাটা, কানটা তুর ধরে বলেছিল, ওই 2 টাকাটা কী জন্য নিয়েছিস? আমি বললাম, ইয়ে খাবো, ঝুড়ি ভাজা খাবো। তখন ঝুড়ি ভাজা পাওয়া যেত। বলে শোন, ওটা কোথার থেকে পেলি? এনে 2 টাকা, ওটা যা, ওটা মন্দিরে বা ভিখারিকে দিয়ে আয়। কেন? আমি তো কুড়িয়ে পেয়েছি। বলে পাওয়া পয়সা পকেটে ঢোকাবি না, 2 টাকা ঢোকালে 20 টাকা পকেট থেকে বেরিয়ে যাবে। আজও সেই শিক্ষাটা মাথায় রেখে রাজনীতিতে সেটা প্রয়োগ করেছি। নিজের অর্জিত ইনকাম খাবো, যেটা অর্জিত ইনকাম নয় সেটা খাবো না, সেটা মানুষকে দিয়ে দেবো। তাই নওশাদ সিদ্দিকী বিধানসভার 1,21,000 টাকা মাইনে কিন্তু পার্টির পিছনে পৌঁছে দেয়। আমরা যারা রোজগার করি সেই রোজগারের টাকা দিয়ে রাজনীতি করি। আপনি যেটা সরকারের থেকে পান সেটা যদি জনগণের পিছনে, পার্টির পিছনে খরচা না করেন, তাহলে আপনি দ্বিচারিতা করছেন, পার্টি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবার আপনি ভাববেন সঠিক কাজ করছেন কিনা। আপনি মেহনত করে যে টাকাটা রোজগার করছেন সেটা থেকে পার্টিতে আপনি যতটুকু পারবেন দেবেন, কিন্তু আপনি সরকারের থেকে যদি কোনো অনুদান পান যেটা আপনার প্রাপ্য ছিল না, আপনার দলের জন্য আপনি পেয়েছেন, এই আইএসএফটা ছিল বলে আপনি পেয়েছেন, পাচ্ছেন, সে 1000 টাকা পান, 2000 টাকা পান, 3000 টাকা পান, সে টাকাটা কার টাকা? সরকারের টাকা। যেমন নওশাদ সিদ্দিকী যেটা পায় 1,71,000 সরকারের টাকা। তাহলে সরকারের টাকা মানে আমার আপনার টাকা, ওটা তো নওশাদ সিদ্দিকী সে নজরানার টাকা নয়, ওটা তো তার সরকারের টাকা দিচ্ছে জনগণের জন্য পিছনে খরচা করার জন্য। তাহলে আমাদের মধ্যে যদি কোনো কর্মীরা এরকম টাকা পেয়ে থাকেন, তাহলে সে টাকাটা তো পার্টির জন্য বা জনগণের জন্য খরচা করতে হবে। কিন্তু আপনারা যদি না করে থাকেন তাহলে ভুল করছেন, তাহলে দ্বিচারিতা করছেন। এই দ্বিচারিতাটাকে ত্যাগ করতে হবে, পার্টিকে ভালোবাসতে হবে। আপনার সংসারের পরে পরের সংসারটা হচ্ছে পার্টি। আর নিজের পরিবারকে যদি পরিবর্তন না করতে পারেন, নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে যদি পরিবর্তন না করতে পারেন, দুনিয়া পাল্টাতে পারবেন না। ওই যেমন মেয়ে এখন থাকে না, ওইখানকার ভোটার, ও আমায় ফোন করে বলছে, বাবা আমি যাবো না। তুই যদি পার্টি ভালোবাসিস আসবি, আমার ভাই, তুই যদি পার্টি ভালোবাসিস আসবি, ডেলিগেশন ফি দিয়ে ঢোক। অর্থাৎ নিজের পরিবারকে যদি আমি আমার পার্টি সম্পর্কে বোঝাতে না পারি, আমার পার্টিতে তৃণমূল করবে একজন, আমার পার্টিতে করবে আইএসএফ আরেকজন, আরেকজন করবে বিজেপি, বাহ মানে মিলিঝুলি সরকার বাড়িতে, আর বাইরে গিয়ে বলে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। তাহলে নিজেকেও পাল্টাতে পারলেন না, দুনিয়াটাও পাল্টাবে না, আপনাকে বিশ্বাস করবে না কেউ। ছোটোর থেকে হাত পাকায়, জানেন তো, যারা বড় বড় চোর হয়েছে, কেউ দেখবেন, আমি নাম বলবো না, আমাদের এই অঞ্চলে আপনারা বিধায়ক করেছেন, দেখবেন ছোটোবেলা তার ইতিহাসটা জানবেন, তিনি হাতটা কোথা দিয়ে পাকিয়েছেন, ভোট দিয়েছেন কোনো কোনো বিধায়ক ছোটোর থেকে হাত পাকিয়েছে, এখন কোটি কোটি টাকার মালিক। তো।